আসসালামু আলাইকুম। আজকের আলগাপুর সোশিয়াল রিফর্ম ক্লাবের দ্বারা আয়োজিত সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি মহাশয়, আজকের ওই অনুষ্ঠানের মুখ্য অতিথি আমাদের এই এলাকার উন্নয়ন খণ্ডের আধিকারিক ভাই রেদওয়ান সাহেব এবং আজকের বিশেষ অতিথি বাল্যবন্ধু সাদিক মোহাম্মদ লস্কর এবং এখানে উপস্থিত আমার বরেণ্য শিক্ষক আলহাজ ময়না মিয়া মজুমদার মহাশয় এবং অতি শ্রদ্ধাভাজন ময়মুরব্বিয়ান, ওলামায়ে কেরাম, স্থানীয় যুবক ভাই বন্ধুরা, আমি আজকে অত্যন্ত গর্ববোধ করছি যে আমারই এলাকা, আমারই নিজ গাঁও, এখানে এত সুন্দরভাবে একটা ক্লাবে এত পরিশ্রম করিয়া এই পঞ্চায়েত নির্বাচনে কিছু প্রতিনিধি অকলরে বিজয়ী করছে এবং করার পরে আজকে তার সার হিসাবে তারারে লইয়া আবার একটা উৎসব মুখর পরিবেশে সম্বর্ধনা সভার আয়োজন করছে। সাংঘাতিকভাবে এই ছেলেগুলা, এই অর্গানাইজেশন আগেও গত প্রায় অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বর মাসে একটা খেলা আয়োজন করছিল তারা। আমার কাছে লাগছে একদম সাংঘাতিক ধরনের বড় এক কাজ করছে। আবার এখন পঞ্চায়েত প্রতিনিধি সবরে সম্বর্ধনা দিতেছে, তার মানে বোঝা যায় তারা খুব অ্যাক্টিভ এক অর্গানাইজেশন, এলাকার লাগি চিন্তা করে, এলাকার ভালা কিভাবে হইতো, এলাকার উন্নয়ন কিভাবে হইতো। আমি এর লাগিও তারার ভালো চিন্তাধারার কারণে এই যুব সমাজ আজকের দিনও আমার গাঁওত আছে, এটা আমার গর্ব। এটা কিছু মানুষ তো রুজি রোজগারও আছে, কিছু মানুষ এমনে ড্রাগস খাইয়া রাস্তাত ঘুরের, আবার তার মধ্যে কিছু ছেলে আমার আছে, আমার গাঁওত আছে, যারা সমাজর এলাকার উন্নয়নের চিন্তা করে, এলাকার উন্নয়নের ডিমান্ড করে। এটা আল্লাহর কাছে আমি তারার হায়াত এবং তারার বিবেকের উন্নতি যেন আরো হয় তার লাগি দোয়া করি। বন্ধুগণ, আজকে অত্যন্ত গর্বের বিষয় এটাই একটা পয়লা ঘটনা। আমার মনে হয় না, আমারও ময়মুরব্বী এখানো আছইন, পঞ্চায়েত জিতার পরে কোনোদিন এই ধরনের সম্বর্ধনা সভা হইছে করিয়া। আমি তো ইনশাআল্লাহ পয়লা পঞ্চায়েত থাকি, মন্তেশ্বর আলী মজুমদার থাকি লইয়া আমি প্লেয়ার, আর আজ পর্যন্ত আমি সক্রিয় প্লেয়ার পঞ্চায়েত লেভেলও আমি পাইছি না। আর এর আগর ইটা তো বুড়া মানুষের ফুন্না আমলি জমানা, কোনোদিন ইলা পঞ্চায়েত জিতাইয়া আবার সম্বর্ধনা সভা করা আমার গাঁওত আমি পাইছি না। This is the first incident. এটা প্রথম ঘটনা যে আমরার এলাকার মানুষে আমরারে ভোট জিতাইয়া আবার আজকে সম্মান দিছইন, মালা ফিন্দাইছইন। আমরা প্রতিনিধি অকলে এখানো ইনশাআল্লাহ আল্লাহ আমরারে খেয়াল করার তৌফিক দিতা। আমার হাফিজ সাহেবে কইছইন, আয়াত পড়িয়া তুইজ্জু মান তাশাউ, তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ ইজ্জত দেইন, আল্লাহ বেইজ্জত করইন, সবটা আল্লাহরই হাতে। ও ওখান আবার বদলিয়া জুতার মালা হয়ে যেতে পারে আফটার 5 ইয়ার্স। আল্লাহ মাফ করুক। যদি আমরার কর্ম, আমরার মানসিকতা, আমরার চিন্তাধারা, আমরার পরিশ্রম যদি ঠিক থাকে না, মানুষের লাগি কাম্য হয় না, তাইলে বহুত মানুষের এখানে আবার জুতার মালা হইছে। আল্লাহ আমরারে ইলা বানাউক না, আপনারা আমরার লাগি দোয়া করতা, কাজ করার তৌফিক দিতা ইনশাআল্লাহ। আমি তো ইনশাআল্লাহুল আজিজ যতক্ষণ পর্যন্ত, যেদিন থাকি জিতেছি আজ পর্যন্ত বওয়াত নাই, আজ পর্যন্ত একবার বওয়াত নাই। রাইত শুধু ঘুমাই, তাও লেট আওয়ার্স। সব সময় কাজ হবে, দুয়াল কাটিয়ার আর কি, জঙ্গল কাটিয়া সফা করার কাজে ধরতে পারছি না। আবো হবে মাত্র গত পরশু শপথ হইছি আমরা। ওটা লইয়া খুব ব্যস্ততার ভিতরে আছি। আমরা এক পার্টি করি, কংগ্রেসও থাকি আমি জেলা পরিষদ, অন্য অপোজিশন বিজেপি আছে, তো আমরা আমরার গ্রুপ লইয়া বিভিন্ন ধরনের পলিটিক্স আছে, ওটা ঠিক করি লইয়া গিয়া ও এক বাউত লাগাইছি। ইনশাআল্লাহ আজিজ যে সিস্টেম আছে এবং বর্তমান যে জেলা পরিষদের যে মানসিকতা, আমি যেটা বুঝছি, কাজের মানসিকতা, কাজের মানসিকতা। আমি আশা করি বিশেষভাবে আমার ভাই বিডিও সাহেব, তারও আমার অত্যন্ত ভালা লাগে। আমি দেখেন ভোট কাউন্টিং এর দিন আমি এই কথাটা আজকে আমি তানে সম্মান না দিয়া পারি আর না। আমি পাইছি না ইলা কোনো অফিসার। প্রায় 24, 30-35 ঘন্টা সময় এই মানুষটা, আমি তো চেয়ারও মাঝে মাঝে বইছি, এত এনার্জেটিক মানুষ, দোয়া করবা আল্লাহ হায়াত দিতা, একবারও চেয়ারও বওয়া নাই, একবারও চেয়ারও বওয়া নাই, একবারও চেয়ারও বইছেন না, প্রায় 24, 30-35 ঘন্টা। এত সুন্দরভাবে কাউন্টিং শেষ করিয়া নিরপেক্ষভাবে, অতি নিরপেক্ষভাবে, তাইনও বিচারক আছলা, নিরপেক্ষভাবে শেষ করিয়া জাজমেন্ট দিয়া দিছেন, অত পরিশ্রম করছেন, বাদে আইয়া বিলে করে উঠেছেন, আবার ডাক করছে, আবার গেছেন গিয়া, শুনছি খবর। আমি তো আইয়া মরার লাখাই মরি গেছি, খাস্তাওয়ালা অবস্থা। এত পরিশ্রমী মানুষ, কাজর বেলাও তাইন পরিশ্রম করে।
আল্লায় তানে রাখতা আমরার ব্লকও, আমরা সবে সহযোগিতা করবো। আমি পয়লা দিনও যেদিন দেখা হইছে ওদিন কইছি, আমরা সহযোগিতা করবো, আপনি ব্লকও থাকতা। তাইন যদি ব্লকও থাকইন, আমরার মন মানসিকতা যদি কাজের থাকে, আর আপনারা যদি আমরা কাজ করার সুযোগ দেন, কাজ এগু আনলাম, আপনারা যদি এগুলো টাউলাউ এই সেই করাত লাগবেন, তখন কাজ হয় না, কাজ হয় না, কাজ বন্ধ হয়ে গেলে কাজ করা যায় না। এর লাগিয়া আমরা উভয় পক্ষরে আল্লাহ তৌফিক দিতা, কাজ অডেল কাজ আইব, আমি আশা করি অডেল কাজ আইব, কাজ হইব। আমরা এই যে রাস্তা, আমি প্রথম যেদিন আমার নাতিয়ে যে ভাতিজায় যেটা কইছে যে বন্দর রাস্তা, এই রাস্তাটা আমদুল পঞ্চায়েতের টাইমও হইছিল, এরপরে হইছে না, এটার লম্বা দিন গ্যাপ হয়ে গেছে। আশা করি এখন এটা জিওটেকে লইব। আমি এটা অলরেডি নজির পঞ্চায়েতের লগে মাতি লাইছি, আলমের লগে একদিন কথা কইছি বিষয়টা লইয়া, যা ওই বন্দর রাস্তাটা ধরতে লাগে। এটা অবশ্য আবার বিডিও সাহেবরে আমি কইছি না। আর টুকের যে রাস্তা, আমি হেরো কয়টা কাজ এমনি জমা দিছি, তার মধ্যে টুকের রাস্তা অলরেডি আমি দরিয়া দিলাইছি বাবা, কথা বুঝছেন? এটা আমি দরিয়া দিলাইছি, বন্ধেরটা ধরছি না। আজকে ভালো হয়েছে, তোমরা মজলিসও উঠাইছো, বিডিও সাহেব নিজে হাজির আছেন, আমরা তিনজন হাজির আছি। ইনশাআল্লাহ আজিজ আমরা খেয়র দ্বিমত এটা না, এটা হইতে হইতে লাগে, এটা হইতে লাগে। একদম চন্দনের দোকান থেকে লাস্ট পার্ট, লাস্ট পার্ট পর্যন্ত এটা একবারে ভাঙি গেছে। এটার ব্লক রে আবার তুলিয়া, আমার যেটা চিন্তাধারা, ব্লক আবার তুলিয়া আবার মাটি ফেলাইয়া আবার ব্লক সেট করে দেওয়া, ইঞ্জিনিয়ার লইয়া আমরা যেভাবে হয়, এটা ইনশাল্লাহ এই বছরও করা লাগবে, এটা এই বছরও করা লাগবে। আমরা ব্যবস্থা লইমু যখন সপ্তাহ সিধা হয়ে যাব। আর বাদ বাকি কমিউনিটি হল যে আমরা এরিয়াত মিটিং সিটিং এটা করবার মতো বইবার কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই, একটা বিচার করার মতো জায়গা নাই, প্রত্যেকদিন বিচার আছে, করার মতো জায়গা নাই। আমি জানি আর না, নেনায় কইছে যে এখানে সে জমিনদারা আছেন, কমিউনিটি হল করতে মেইন জিনিস হলো জমিন। জমিন যদি দেনেওয়ালা থাকে কমিউনিটি হল করতে অসম্ভব কোনটা নাই, তিনজন চারজন মিলিলে কমিউনিটি হল এমনি হয়ে যাবে। কিন্তু কথাটা হইলো আজকে জেলা কইছে কথা ইয়াদ রাখিও, জমিন দেওয়া তোমরার কাম, কমিউনিটি হল বানানি আমরার কাম, ঠিক আছে? জমিন দেওয়া তোমরার কাম, কমিউনিটি হল বানানি আমরার কাম, ইনশাআল্লাহ আজিজ আমরা বানিয়ে যাই। আর বিশেষ বয়ান লম্বা করিয়ার না, আমার এর বাদে তিন চারটা, আমার তো এরিয়া থোড়া বড় নানি, বাঁশকান্দির সম্বর্ধনা, গোবিন্দপুর এগু পাকা দৌড় যাওয়া আছে, কাজের লাগে কোনো অসুবিধা হতো না। যখন যার যে কোনো সময়ে ইনশাআল্লাহ আজিজ, আমি আগেও কইছি আইজও আছে, আমরা তিনজন মানুষ অ্যাক্টিভ, তিনজন মানুষ অ্যাক্টিভ। ওদিন করে একটা মানুষ মরছে গাড়ি অ্যাক্সিডেন্টে মিজোরাম মারা গেছে, জিওর গোবিন্দপুরের মানুষ, ইটা ইন থেকে গিয়া রংপুর গিয়া হুলস্থুল করিয়া দে ইনর অফিস টফিস ভাঙ্গি দিছে অগণতান্ত্রিক ভাবে, গিয়া অফিস ভাঙ্গি দিছে, দিন থেকে মানুষ তিন গো তুলিয়া লইয়া আইছে, আনিয়া করে দরজা ব্লক করিয়া থই দিছে।
আইন আতো লইয়া। পরে আমারে বেটায় ফোন করলো, আমরা গেলাম, গিয়া পৌঁছেছি, এর মাঝে দেখি দুইটা সাব ইন্সপেক্টর ফুলা ফোর্স লইয়া আইছে। আইয়া মানুষ রিকভারি করতে লগে করি আরো কতগুলো লইয়া গেছে। নিয়া সদর থানাত নিছে, নিয়া এগুন হারাইছে। এর বাদে হন থাকি লইয়া আইছে রংপুর, দেখছে বেজার লাগে যেত। ও থানাত হনো পুলিশের লগে কইলাম, একটা মানুষ মারা গেছে করি মানুষে হুলস্থুল করছে। এখানো তোমরা হগুরে গুরুত্ব দিয়ে মানুষে তোরা লাড়াচাড়া করছেন, আসলে বহুত বড় ঘটনা ঘটছে। আমি কই, অন্য মানে তোরা গুছা করিয়া লাড়াচাড়া করছেন, তারা মানুষ এগু মরছে, তুই নানি অগুরে বড় বানাই লিলে, কইয়া দারোগার উপরে উল্টা গরম হইয়া মানুষ অগুন রিকভারি করিয়া আনছি। দিত আসলো 50,000 টাকা, 4 লক্ষ টাকা আমি দেওয়াইছি, লুতুর বেটা সামনে আসলো। আপাতত কম্পেনসেশন 4 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়াইছি এবং এমএসিটি ক্লেম প্রায় 30-40 লক্ষ টাকা পাইব। আমরা এক সেকেন্ডও দেরি করি না, আমরারে কেউ খবর কইলে। ইনশাআল্লাহ করতাম না, আমরা পুরা সহযোগিতা করিয়া যাইমু। যখন যার যে সমস্যা আইব, আপনারা আমরারে সহযোগিতা করিয়া যাইবা। আর কাজ করার সুযোগ না দিলে কাজ করা যায় না, এই কথাটা রাখবা। কাজ করার সুযোগ দিতে লাগবো, যে যেন যেটা আছে সব ইনশাআল্লাহ করিয়া যাইমু। আর বিডিও সাহেবরে কইবা সব মানুষে মিলিয়া, আপনারা সবরে, আমরা তো ধরে নেই প্রপোজাল, অনুমোদনকারী তাইন এবং সিও, কথা বুঝছেন না নি? তানোর সুনজর থাকতো, এই দেশ তান কুটুমর দেশ, এই দেশ তান বাবার কুটুমর দেশ, রক্তগত সম্পর্ক আছে, তানোর সুনজর থাকতো, আমরাও তান লগে সুনজর থাকবো ইনশাআল্লাহ আজিজ। আন্তরিকতার ভিতরে দিয়া যদি চলিয়া যাই, তাহলে এই দেশের উন্নয়ন, এটা ছোট্ট ছোট্ট জিনিস। এটা আমি যেটা দেখি আর এটা 2 বছরের কাম নাই সারা, 2 বছরের কাম নাই, হয়ে যাইব। আল্লাহর হুকুম, আল্লাহ আমরারে তৌফিক দিতা, আমরা করিয়া যাইমু। যতটা কথা কইছইন, আর ওই যে এটা যেটা, দেখো ফ্লাড এফেক্টেড এরিয়া, আমি দেখি আর পুতুল বাজার থাকি যে রাস্তা যেটা, কতখান করা যাইব, কতখান তো সবসময় পানির তলে থাকে। হ্যাঁ, ওই জায়গাটা এটা এনআরজিএস দিয়ে করা যাইব, কোনো বড় বিষয় না ইনশাআল্লাহ আজিজ। আমরা আপনারার কথা মতো চলিয়া যাইমু, কমিটমেন্ট দিয়ে আপনারা আমরার লগে থাকতা, আমরা আপনারার লগে আছি। আর এই বলিয়া আপনারা যে সম্মান দিছেন তার কোনো তুলনা হয় না। আল্লাহ আপনারার সম্মান রাখার তৌফিক দিতা। ওই কথা কইয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।